নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো বেবিদের মন জয় করে নেওয়ার মতো একটি রেসিপি, সেটা হলো চকলেট বিস্কুট। আর এটা বাচ্চারা খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকে। শীতের সকালে বা বিকালের নাস্তায় চায়ের সাথে কিন্তু এটা খেতে পারেন। অনেক সময় বাচ্চাদের কিন্তু টিফিনেও এটা তৈরি করে দিতে পারেন। আর এই চকলেট বিস্কুটটা দেখতে যতটা সুন্দর, বানানো তার থেকে সহজ, আর খেতে কিন্তু অসম্ভব মজা। তো দেখেন বিস্কুটটা কতটা সুন্দর হয়েছে, হাত দিয়ে ভাঙলে কিন্তু গুঁড়িয়ে যাচ্ছে, আর কতটা ক্রিস্পি হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, একটু স্কিপ করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো প্রথমে আমি বিস্কুটটা তৈরি করার জন্য এখানে একটা পাত্র নিয়ে নিলাম। এখানে আমি এই কাপের মাপে কিন্তু সব রকম উপকরণ দিয়ে দেব। তো প্রথমে এখানে আমি হাফ কাপের একটু কম সুগার পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ কাপ মতো তেল। আপনারা কিন্তু এখানে তেলের পরিবর্তে বাটারও দিতে পারেন। বাটার দিলে কিন্তু বিস্কুটটা খেতে আরো বেশি টেস্টি হয়। আমার কাছে বাটার ছিল না বলে কিন্তু আমি এখানে সয়াবিন তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে আমি এটা বিট করে নেব। যতক্ষণ একটু ফমি ফমি ভাব না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা হাত দিয়ে বিট করে নিতে হবে। আমি এখানে সাত থেকে আট মিনিট মতো ভালো করে বিট করে নিয়েছি। তো দেখেন ঘনত্বটা কতটা ফমি ফমি ভাব হয়েছে। আমার এখানে চিনি আর তেলটা ভালো মতো ফেটানো হয়ে গেছে। এবার এখানে আমি বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দেব। তো এখানে আমি চার চামচের মতো কোকো পাউডার দিয়ে দিলাম, অর্থাৎ এই কাপের হাফ কাপেরও কম আমি কোকো পাউডার দিলাম। আর দিয়ে দিলাম এক কাপ ময়দা। আপনারা কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এক চিমটি লবণ। লবণটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, খেতেও ভালো লাগে। আপনারা যদি না দিতে চান তাহলে কিন্তু লবণটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দেব দুই চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তার পরিবর্তে দুই চামচ বেসনও দিতে পারেন। তবে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার, তাহলে কিন্তু বিস্কুটটা অনেক ক্রিস্পি আর মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডারটাই দিতে হবে, খাওয়ার সোডা দিলে হবে না। আপনাদের কাছে যদি বেকিং পাউডারটা অ্যাভেলেবল না থাকে তাহলে এর পরিবর্তে ইনো দিতে পারেন। তো আমার এখানে সব রকম উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে মেখে সুন্দর মতো একটা ডো তৈরি করে নেব। আর এখানে ডোটা কিন্তু একেবারে নরমও করা যাবে না বা একেবারে শক্ত করা যাবে না। ঠিক যেরকম আমরা রুটির ডোটা তৈরি করি ঠিক ওইরকম একটা ডো তৈরি করে নিতে হবে হাত দিয়ে মেখে। আর এখানে কিন্তু মেলা চাপাচাপ করা যাবে না, আলতো হাতে করে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। তো দেখেন বিস্কুটের ডোটা কিন্তু এভাবে মেখে নিতে হবে, হাত দিয়ে মেলা ঠেসাঠেসির দরকার নেই, এভাবে আলতো হাতে মেখে নিলেই হয়ে যাবে। তো বিস্কুটের ডোটা কিন্তু দেখেই বুঝতে পারছেন এটা মেলা নরম হয়নি বা শক্তও হয়নি। ঠিক যেরকম আমরা রুটি তৈরি করি, রুটির ডোটা যেরকম তৈরি করি সেরকমই হয়েছে, আর সেরকমভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। বিস্কুটের ডোটা তৈরি করার পরে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে একটা থালের ভিতরে অল্প একটু তেল দিয়ে চারিপাশটা আমি এরকম হাত দিয়ে ব্রাশ করে নিয়েছি। তারপরে আমি এখানে থালের মাপ করে দুটো কাগজ কেটে নিয়েছি। আপনারা কিন্তু এখানে কাগজের পরিবর্তে ফয়েল পেপারও বাজার থেকে কিনে এনে দিতে পারেন।
আমার কাছে ফয়েল পেপারটা ছিল না বলে কিন্তু আমি দুটো কাগজ কেটে এভাবে উপর দিয়ে দিয়ে দিলাম। তো কাগজ দুটো কিন্তু থালের সাথে আমার সেট করে দেওয়া হয়ে গেছে। এবার আমি এক এক করে বিস্কুটগুলো তৈরি করে নেব। তো প্রথমে বিস্কুটের ডো থেকে এরকম গোল করে কেটে নিয়ে আমি এরকম লেচি করে করে রেখে দেব। তো এতে হয় কি যে বিস্কুটের কিন্তু কোনোটা শেপ বড় হবে না, আবার কোনোটা ছোট হবে না, সবগুলো একই সাইজের হবে। তো সবগুলো এখানে কিন্তু আমার লেচি কাটা হয়ে গেছে। এবার আমি একটা বিস্কুট তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব যে আমি কিভাবে তৈরি করলাম। আর এর ডিজাইনটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতোও দিতে পারেন। তো প্রথমে এখান থেকে একটা ডো নিয়ে হাতের তালুতে এরকম ঘোরাতে থাকতে হবে, তারপরে এরকম হালকা একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিতে হবে। তারপরে একটা ছুরি দিয়ে এরকম সাইজ করে এরকম একটা ডিজাইন তৈরি করে নেব আমি। বিস্কুটগুলো ছুরি দিয়ে উপর দিয়ে কিন্তু এরকম হালকা হালকা করে কেটে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে হয় কি বিস্কুটটা ভিতর থেকে অনেক ক্রিস্পি হয়, খেতেও ভালো লাগে আর অনেক সুন্দরভাবে কিন্তু ব্রেক হয়। তো আমি এখানে একটা বিস্কুট তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে বাকি বিস্কুটগুলো আমি তৈরি করে নেব। তো দেখেন সবগুলো বিস্কুট আমার তৈরি করা হয়ে গেছে। তৈরি করার পরে কিন্তু আমি থালের উপর এরকম সাজিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি কিছুটা তিল উপর দিয়ে দিয়ে দেব। আপনারা কিন্তু তিলের পরিবর্তে এখানে বাদাম কুচিও দিতে পারেন, যে কোনো বাদাম দিলেই হবে, বা কিশমিশও দিতে পারেন। আর বিস্কুটগুলো কিন্তু থালার পরে সাজানোর সময় একটু খেয়াল করতে হবে, অবশ্যই একটার থেকে আর একটা একটু দূরত্ব বজায় করে দিতে হবে, কারণ এটা ব্রেক হওয়ার পরে অনেক সময় এটা গায়ে গায়ে লেগে যায়। আমি কিন্তু এখানে বিস্কুটগুলো যথেষ্ট পরিমাণে ফাঁকা রেখেছি। বিস্কুটগুলো আরো সুন্দর ডিজাইন করার জন্য এখানে উপর দিয়ে আমি একটু চিনি দিয়ে দিলাম। আপনারা কিন্তু এটা নাও দিতে পারেন বা ডিমও বিরাজ করে দিতে পারেন, তবে আমার মনে হয় এইভাবে দিলে এটা খেতে আরো বেশি ভালো লাগে। আপনারা না দিতে চাইলে স্কিপ করতে পারেন। আমি এখানে প্রতিটা টিপস স্টেপ বাই স্টেপ বলে দিয়েছি, আপনারা অবশ্যই ফলো করবেন। যারা নতুন বিস্কুট তৈরি করতে একেবারেই পারেন না বা বারবার তৈরি করতে গিয়ে উপকরণগুলো সবই নষ্ট করে ফেলেন, এখানে প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, তাহলে আমার মতো এরকম পারফেক্ট বিস্কুট আপনারাও তৈরি করতে পারবেন। তো আমার এখানে বিস্কুটের উপরে চিনির গার্নিশটা দেওয়া হয়ে গেছে। এবার এই বিস্কুটগুলো আমি ভালো করে ব্রেক করে নেব। তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে দিলাম। কড়াটা কিন্তু আমি আগে থেকে দশ মিনিট ভালো করে গরম করে নিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো করে রাখতে হবে। তারপরে কড়াটা দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে আমি পঁয়তাল্লিশ মিনিট মতো ব্রেক করে নেব। পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে আসলাম। তো দেখেন বিস্কুটগুলো কিন্তু দেখেন কতটা ফুলে গেছে, একটার গায়ে কিন্তু আরেকটা সেভাবে লেগে যায়নি। আপনারা অবশ্যই ব্রেক করার আগে যখন থালের পরে সাজিয়ে দেবেন অবশ্যই একটু ফাঁকা করে দিবেন, না হলে কিন্তু লেগে যাবে, বিস্কুটগুলো একটুও ভালো হবে না। তো বিস্কুটগুলো আমি ঠান্ডা করে নেব। তো বিস্কুটগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, ফ্যানের তলে রেখে অন্তত আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম ফ্যানের তলে। তো দেখেন কত সুন্দরভাবে বিস্কুটগুলো সেট হয়ে গেছে। তো আমি একটা তুলে তুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন বিস্কুটের তলটা কতটা সুন্দর আর ক্রিস্পি হয়েছে।
এভাবে কিন্তু খুব সহজে আপনারা বাড়িতে অল্প উপকরণ দিয়ে সুন্দর সুন্দর বিস্কুট তৈরি করে নিতে পারবেন। আমার মতো এরকম সুন্দর এবং পারফেক্ট বিস্কুট তৈরি করতে চাইলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু এরকম বিস্কুট আপনারাও তৈরি করতে পারবেন খুবই অল্প সময়ে। কোনো ওভেন ছাড়াই গ্যাসের চুলা বা উনুনে এরকম সহজভাবে বিস্কুট তৈরি করে নিতে পারবেন। তো বিস্কুটগুলো আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। এই বিস্কুটগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটা ইয়ামি। আমি এখান থেকে একটা বিস্কুট ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন ভিতরটা কত ক্রিস্পি আর মুসমুসে হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, গালে দিলে একেবারে মিলিয়ে যাবে। এটা এতটা মজা হয়। আপনারা কিন্তু এই বিস্কুটটা বাচ্চাদের টিফিনে অথবা বিকালে চায়ের সাথে এটা খেতে পারেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।